আগামী পঁচিশ জানুয়ারি বিএনপির চেয়ারম্যান তারেক রহমান চট্টগ্রামে আগমন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
অঞ্চলের কর্মী ভাইদের
মঙ্গলবার বিকালে রাউজান ইউনিয়নের দলীয় কার্যালয়ে এতে সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান।
নির্বাচন কিভাবে করবেন, নির্বাচনী রেজাল্ট কিভাবে আপনারা সংগ্রহ করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি দু একটা বিষয় আপনাদের জন্য আপনাদের সাথে শেয়ার করব। একটা বিষয় হলো, আপনাদের এখানে আমাদের সেন্টার আছে সাতটা, রাউজান ইউনিয়নে সাতটাতে সাতটা সেন্টার কমিটি গঠিত হয়েছে।
বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই, এটা কোনো রাজনৈতিক সভা নয়, এটা হচ্ছে প্রশিক্ষণ কর্মশালা। আপনাদের বক্তারা ইতিমধ্যে আপনারা বক্তব্য শুনেছেন, সুতরাং এখানে বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই। আমাদের বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিই। আজকে শুধু আসন্ন জাতীয় সংসদ আগামী বারোই ফেব্রুয়ারি আমরা প্রথম সর্বপ্রথম মহান আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি।
প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ।
আপনারা লিখে রাখবেন, এটা খুবই প্রয়োজনীয় আমাদের জন্য। আর একটা জিনিস আমি বিশেষ করে বলবো, আমাদের পঁচিশ তারিখ যে তারুণ্যের অহংকার আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান চট্টগ্রাম আসবেন, ওনার আশা উপলক্ষে আমাদের একটা প্রস্তুতি সভা আজকে আছে। আমি বলবো।
রাউজান উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপি নেতা হাবিবুল্লাহ মাস্টার, বিএনপি নেতা মিয়াজি জাহাঙ্গীর, আব্দুর রহিম, নুরুন্নবী, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগির হোসেন বাহাদুর, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, জাহাঙ্গীর আলম মাইকেল, লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দলনেতা আলমগীর।
বিভক্ত নির্বাচন উত্তর, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তী। আমাদের বিজ্ঞ আলোচকরা নির্বাচন পূর্ব এবং নির্বাচন উত্তর।
পথ মারিয়ে আমরা আজকে মুক্ত বিহঙ্গের মতো বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। সেই জুলাই যোদ্ধাদের স্মরণ করে আমি আমার আলোচনা শুরু করছি।
এবং আমাদের ওয়ার্ড এবং থানা ইউনিয়নের নেতৃবৃন্দ নিয়ে আপনাদের সাথে যথাযোগ্য আপনাদের সময়, আপনাদের কোথায় গাড়ি দাঁড়াবে সবকিছু আপনাদেরকে অবগত করা হবে। ধন্যবাদ। এখন আমাদের সামনে আজকের যে আমরা
উপস্থিত ছিলেন যুবদল নেতা মঞ্জু, শাহাবুদ্দিন মেম্বার, বাপ্পা কুমার দাস, দিদার, দেলুয়ার খান জয়, মনসুর, নুরুল আলম, ইখতিয়ার মেম্বার, শাহনেওয়াজ, জসিম, লোকমান, রোমান, রাশেদ, হাফিজ, মাওলানা আবু রাসের, সালাউদ্দিন, জসিম, কামাল, স্বপন বড়ুয়া।
ইউনিয়নের সাবেক সম্মানিত চেয়ারম্যান।
অন্যতম সদস্য।